আমরা আজকে আসছি মোশাররফ সাহেব এবং মারুফ সাহেবের সালাম নিয়ে, খালেদা জিয়া এবং তারেক জিয়া সালাম নিয়ে আপনাদের কাছে আসছি। তারেক জিয়া আপনাদের জন্য আগামীতে যদি তারেক জিয়া ক্ষমতায় আসে, এই সতেরো বছর একটা জুলুমবাজ সরকার দেশে ক্ষমতায় ছিল, যার জন্য আসলে আপনাদের নারীকেও কোনো উপকার হয় নাই, দেশেরও কোনো কাম কাজ হয় নাই। এই যে সাইড পাড়ার একটা রাস্তা নাই, আমরা চলাচল করতে পারেন না, অনেকে বিধবা ভাতা পান নাই, তারপরে অনেকে স্বাস্থ্য ভাতা পান নাই। আমরা যদি বিএনপি ভবিষ্যতে ক্ষমতা যায়, এই লিফলেটটাতে উল্লেখ করা আছে, এই তারেক জিয়া ক্ষমতায় গেলে, বিএনপি ক্ষমতায় গেলে আপনাদের জন্য কি কি করবে, এখানে বলা আছে আপনাদেরকে স্বাবলম্বী করার জন্য নারীদের স্বাবলম্বী দরকার আছে, আপনাদের নারীর অধিকার দরকার আছে, নারী অধিকারের জন্য আইন করবে। আর আপনাদের স্বাবলম্বী হওয়ার জন্য গরু ছাগল হাঁস মুরগি পালার জন্য সহজ শর্তে ঋণ দেওয়া হবে কি, তারপরে সুপেয় পানির জন্য টিউবওয়েল দেওয়া হবে। এরপরে আপনাদেরকে প্রত্যেক নারীদেরকে ঘরে ঘরে একটা স্বাস্থ্য কার্ড দিব। কি দিব? একটা স্বাস্থ্য কার্ড দিব। এই স্বাস্থ্য কার্ডটা দিলে কি আপনারা বিনামূল্যে ডাক্তার দেখাইতে পারবেন, বিনামূল্যে ওষুধও পাবেন। হ্যাঁ, এটা হলো কি আপনাদের শুধু নারীদের জন্য এটা। হ্যাঁ, আর গরু ছাগল হাঁস মুরগির জন্য তো ঋণ দেবেই। এই সমস্ত কর্মকাণ্ড যদি আমরা ভবিষ্যতে পাইতে হয় তাহলে কি ধানের শীষের পক্ষে ভোট দিতে হবে? আপনারা সবাই ধানের শীষের পক্ষে ভোট দিতে রাজি আছেন? আলহামদুলিল্লাহ। তাহলে আমরা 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 একটা স্লোগান ধরেন, আপনি আপনারা স্লোগান ধরেন।
আমরা একটা স্লোগান ধরি,
স্লোগানটা কি? আমরা সবাই কেন্দ্রে যাব, ধানের শীষে ভোট। আমরা সবাই কেন্দ্রে যাব,
আমরা আমরা সবাই কেন্দ্রে যাব,
ধানের শীষে ভোট দেব।
ধানের শীষে ভোট দিব।
আমরা সবাই কেন্দ্রে যাব, ধানের শীষে ভোট দিব।
আমরা সবাই কেন্দ্রে যাব, ধানের শীষে ভোট দিব।
আমরা সবাই কেন্দ্রে যাব, ধানের শীষে ভোট।
আমরা সবাই কেন্দ্রে যাব।
ধন্যবাদ, ধন্যবাদ, শুভেচ্ছা যুব দলের পক্ষ থেকে ধানের শীষে ভোট দিবেন।
যুব দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। যুব দলের সালাম নেবেন, ধানের শীষে ভোট দিবেন।
আচ্ছা,
আপনারা মা বোনেরা গত পনেরো বছর গত পনেরো বছর আপনারা কেন্দ্রে যেতে পারেন নাই, আপনারা ভোট দিতে পারেন নাই।
একটু পিছনে,
আপনারা মা বোনেরা জানেন যে গত পনেরো ষোলো বছর আপনারা যে স্বৈরাচার সরকার ছিল তার জন্য আপনারা কেন্দ্রে যেতে পারেন নাই, ভোট দিতে পারেন নাই। আগামী নির্বাচন আপনারা কেন্দ্রে যাবেন, ইনশাল্লাহ ধানের শীষে ভোট দিবেন।
বিএনপি জনগণের দল, বিএনপি সবসময় জনগণ নির্ভর দল, বিএনপি সাধারণ জনগণের দল। আমরা আজকে সাধারণ জনগণের কাছে এসেছি, মা বোনদের কাছে এসেছি এবং সাধারণ জনগণের কাছে আমরা এসেছি। দাউদকান্দি উপজেলা যুবদলের যেই তিরিশ দিন ব্যাপী যে আমাদের কর্মসূচি, মাঠ পর্যায়ে জনগণের কাছে যাওয়ার, জনগণের কাছে যে ধানের শীষের পক্ষে ভোট চাওয়ার, জনগণের কাছে মোশাররফ সাহেব এবং মারুফ সাহেবের সালাম পৌঁছে দেওয়ার, আমরা সেই কাজটি করছি। বিগত দিনে মোশাররফ সাহেব তিনবার মন্ত্রী ছিলেন, উনি দাউদকান্দিতে ব্যাপক উন্নয়ন করেছেন। বিগত সতেরো বছর যাবৎ দাউদকান্দি একটা অবহেলিত হিসেবে রয়েছে। দাউদকান্দি অবকাঠামোগত কোনো উন্নতি হয় না। আপনারা দেখেছেন যে রাস্তা দিয়ে এসেছেন, রাস্তাটা একেবারে অকেজো, মানে মোশাররফ সাহেব করে যাওয়ার পরে এটা মেরামতো করা হয় নাই। তাই আমাদের উদ্দেশ্য হলো মহিলাদের কীভাবে উন্নয়ন করা যায়, কৃষককে কীভাবে উন্নয়ন করা যায়, গ্রামীণ রাস্তাঘাট এটার উন্নয়ন করে গ্রামীণ যে উন্নয়ন, গ্রামের যে পণ্য উৎপাদন হয় সেই পণ্যগুলো সহজে তারা বাজারে, হাটে, শহরে নিয়ে যেতে পারে, সেই ব্যবস্থা গ্রহণ করে আমাদের উদ্দেশ্য।